আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে সুনামগঞ্জের দিরাই উপজেলার কচুয়া গ্রাম। এখানে বিশাল মাঠ, আর মাঠের পাশে হচ্ছে কাল, কালের মধ্যে অনেকগুলো হাঁস। বাটি অঞ্চলে এমন বড় বড় হাঁসের খামার দেখা মেলে, আর এই হাঁসগুলো অনেকটাই বেশি, তাকে এক হাজার, দু হাজার, তিন হাজার। আর এমন দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করতে হাওরে আসা উচিত। যেহেতু মাঝে মধ্যে হাওর ঘুরতে আসি, তার জন্য হাওরের সৌন্দর্য উপভোগ করি। আমার এখানে বেশ কয়েকজনের সাথে দেখা হয়েছে, তারা স্থানীয়, আর তাদের সাথে কথা হলো, কথা বললাম, পাশাপাশি তাদের সাথে অনেক কিছু আলাপ হয়েছে। তবে হাঁসের খামারটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। খামারটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যদি এলাকায় এমন খামার গড়ে তোলার ইচ্ছা থাকে অবশ্যই তুলতে পারেন। খামার হচ্ছে একটা লাভজনক ব্যবসা। যেমন হাঁসের মাংস খেতে পারবেন, আবার ডিমও খেতে পারবেন, আবার হাঁস বিক্রিও করতে পারবেন, আবার ডিমও বিক্রি করতে পারবেন। অর্থাৎ এগুলোকে ভালোভাবে পরিচর্যা করলে মোটামুটি ভালো একটা ইনকাম থাকে। দেখতে পারতেছেন বিশাল হাঁস, হাঁসের মেলা এখানের মধ্যে। এই হচ্ছে কচুয়া গ্রাম, আর কচুয়া গ্রামের পাশেই কিন্তু অনেকগুলো খামার। আমি সামনে যাব, একটা নদী আছে, নদীর কেয়া পার হওয়ার পরেই কিন্তু আমার দিরাই যাওয়া হয়ে যাবে। অর্থাৎ আমি টমটম যুগে আমি দিরাই চলে যাব। এর আগে হাঁসের যে শব্দ সেটি শুনতে আমার বেশ ভালোই লাগছে, কানের মধ্যে বেশি আসছে তাদের শব্দ।